যারা আলিশান বাড়ির জন্য আলিশান দরজা খুঁজে থাকেন একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভাইয়া এরকম আলিশান দরজার তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
জি জি অনেক কালেকশন মানে কি ভাই রবিন ভাই, আমরা এই দরজাগুলো তিরাশি পিস অর্ডার মানে সেল দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের এগুলো এখনো এগারো পিস চলমান, কাজ চলমান। হ্যাঁ, এই ডোরটা আমরা তৈরি করছি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি আমরা লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা
এই ডোরটা বিক্রি করছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
পাশে যেটা দেখাচ্ছে এটা যশোরের মেহগুনি লেকার পলিশ হয়, এটা বিক্রি করছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে
এটা আমরা বিক্রি করেছি যশোরের মেহগুনি কাঠ বয়লিং সিজনিং করে, এটা বিক্রি করছি শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই ডোরটা আমরা তৈরি করছি, এখনো রেটটা আমরা দেইনি, এটা স্ট্রাকচারটা আমরা তৈরি করার পরে দিব। এটা যশোরের মেহগনি কাঠ দিয়ে তৈরি করছি।
হুম হুম হুম
পাশে যেটা দেখাবো এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠের এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা মেহগনি কাঠ। এটা বিক্রি করতে আমরা এগারো হাজার পাঁচশো টাকা হ্যান্ড পলিশ।
আচ্ছা ওকে
পাশে যেটা দেখাবো এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠের বয়লিং সিজনিং করা, এটাও কিন্তু আমরা লেকার পলিশ সহ অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা আমরা দেখাবো যেটা যেটা দেখাবো এটা কিন্তু দশের চিটাগাং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, এটা আমরা বিক্রি করছি লেকার পলিশ সহ অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে
পাশে যেটা দেখাবো এটাও কিন্তু আমরা বয়লিং সিজনিং করা হ্যান্ড পলিশ সহ, এটাও বিক্রি করছি আমরা অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আলিশান করে যে গেটটা আপনার সিঙ্গেল গেট চাচ্ছেন রাউন্ডের, হ্যাঁ রাউন্ডের গেট, এটা কিন্তু ছয় আড়াই চকার সহ চাপ নকশা সহ থ্রি ডি ডিজাইনের একটা ডোর পাচ্ছেন অনলি সিট আপ সহ পাঁচচল্লিশ হাজার টাকা।
রাউন্ড গেট একদম হুম হুম
তো দর্শক আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আমাদের শপের ঠিকানা ঢাকা মোহাম্মদ বসিলা, বসিলা যদি আসতে চান হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো টাকার সামনে দিলে অর্থাৎ মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
পাঁচচল্লিশ হাজার টাকা অনলি। প্রচুর দরজার কালেকশন আছে, চৌকাঠও নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইস।